হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছে তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আলোচনা করব ফোনের কিছু Settings নিয়ে। তো অবশ্যই আপনারা এগুলো জানেন না, আমি শিওর আপনারা অনেকেই এগুলো জানেন না। তো আমাদের Android ফোনে এমন কিছু হিডেন Settings থাকে যেগুলো থেকে আমরা অনেক কাজ পাই, আমাদের অনেক উপকারে আসে, কিন্তু এগুলো আমরা অনেকেই জানি না। তো আসুন দেখা যাক সেই সেটিংসগুলো কী। তো আমি সেটিংসে যাব। তো এই হিডেন সেটিংসগুলো দেখতে গেলে আমাদের কী করতে হবে, আমাদের ফোনের ডেভেলপার অপশানটা এনাবেল করতে হবে। তো সেটা করতে গেলে আপনাদের যেটা করতে হবে, আপনাদের অ্যাবাউট ফোনে যেতে হবে। অ্যাবাউট ফোনে গিয়ে আপনারা একদম নিচে যাবেন, বিল নাম্বারে ক্লিক করবেন। তো এখানে 7 থেকে 8 বার কিংবা অনেকের আরও বেশিও লাগতে পারে, অনেকের কমও লাগতে পারে। তো যেমন লাগবে আপনারা এখানে ক্লিক করে ডেভেলপার অপশানটা এনাবেল করে নেবেন। তো আমি ব্যাকে আসছি, আমার অলরেডি করা রয়েছে। তো ব্যাকে যাওয়ার পরে আমি ডেভেলপার অপশানের মধ্যে যাব। এই অপশানের মধ্যে কিন্তু আমাদের ফোনের হিডেন সেটিংসগুলো থাকে, যেখান থেকে আমরা অনেক কাজ পাই। তো প্রথমত এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। তো এখানে দেখবেন একদম নিচে চলে যাবেন। তো এখানে যাওয়ার পরে এখানে দেখবেন যে শো সিপিইউ ইউসেজ। তো এখান থেকে আপনারা এটা ওপেন করে, তো আমার ফোন স্ক্রিনের একদম উপরে দেখুন ডান দিকে সিপিইউ ইউসেজটা দেখাচ্ছে, এটা দেখতে পারেন। তো এখান থেকে আবার স্ক্রল ডাউন করে উপরে যাবেন, এখানে দেখুন সিমুলেট কালার স্পেস। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে যদি এই মনোক্রোমাসি যদি এটাকে এনাবেল করে দেন তো আপনাদের ফোনটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। তো দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেলে কী হয়, আমাদের ফোনের চার্জটাও অনেকক্ষণ থাকে এবং আমাদের চোখটাও ভালো থাকে এবং আমাদের ফলে চার্জ যদি কম ভালো থাকে তো আমাদের ব্যাটারিটাও ভালো থাকবে স্বাভাবিক। তো আমরা আবার ওখানে চলে যাচ্ছি, আমি ওখানে গিয়ে আবার ওটাকে আমি আবার ডিসেবল করে দিচ্ছি। তো ডিসেবল করে দিলাম, আমাদের ফোনটা আগের মতো হয়ে গেল। তো এরপরে দেখুন আপনারা একদম স্ক্রল ডাউন করে উপরে যাবেন। তো উপরে যাওয়ার পরে দেখবেন এখানে ড্রয়িংয়ের মধ্যে কিছু অপশান রয়েছে। তো আমি ড্রয়িংয়ের মধ্যে দেখাচ্ছি, এখানে দেখুন শো সারফেস আপডেট, এটাকে এনাবেল করবেন। হ্যাঁ, এটাকে এনাবেল করলে আপনি যখনই ফোন টাচ করবেন তখনই একটা অদ্ভুত রকম আলো বের হবে। তো অনেকে ভয় পেয়ে যেতে পারে এটা দেখে, বা আপনি অনেকে ভয় পাইয়ে দিতে পারেন যে আপনার ফোনে হাত দিয়ে কেউ বুঝি খারাপ কিছু করে দিল। জাস্ট আমি অফ করে দিচ্ছি। তো তারপরে দেখুন এখানে রয়েছে ফোর্স RTL layout direction, এটাতে ক্লিক করলে আমাদের কি হবে, আমরা যারা ডান হাতে কাজ করি, আমরা লেফট হ্যান্ডেড যারা, তাদের কাজ করতে সুবিধা হবে। বা এখানে দেখুন ফোনটা আমরা সবসময় দেখি বাঁ দিক থেকে ডান দিকে লেখাটা থাকে, কিন্তু এটা ডান দিক থেকে বাঁ দিকে হয়ে গেছে। তো এই অপশানটা আপনারা করতে পারেন। তো আমি জাস্ট এটাকে অফ করে দিচ্ছি, এটাকে অফ করে দিলাম, ঠিক আছে। তো এরপরে দেখবেন আপনারা ওখানে আরও কিছু অপশান রয়েছে। তো এখানে দেখুন এখানে রয়েছে শো লেআউট বাটনস। তো এটাতে যদি আমরা ক্লিক করি তো দেখুন এরকমভাবে আমাদের ফোনটা শো করবে। আপনারা যে কোনো অ্যাপ্লিকেশানে যাবেন এরকমভাবে শো করবে। তো এখানে দেখুন আরও রয়েছে পয়েন্টার লোকেশান। পয়েন্টার লোকেশান হলো যে আমরা যদি কোনো কিছু কাজ করি আমাদের ফোনে, তো যদি কাউকে কিছু দেখানোর দরকার হয় আমরা পয়েন্ট করে সেখানে মার্কিং করে দেখাতে পারি। তো এটা আমাদের ফোনের মধ্যে রয়েছে, আপনারা আশা করি এটা জানেনই না। তো জানুন, এটাকে ওপেন করুন। তো দেখুন আমি যদি এখানে রাউন্ড করি তো এখানে পয়েন্ট হয়ে যাবে। তো আমি জাস্ট যদি কন্ট্রোলটাকে দেখাতে চাই তো এরকম হয়ে যাবে। আমরা যেটাকে দেখাতে চাইবো সেটাকে পয়েন্ট করে দেখাতে পারবো। তো আমি জাস্ট অফ করে দিলাম, আমার আপাতত এখন দরকার নেই।
তো শো ট্যাপস অলরেডি ওটা আমি করে রেখেছি। হ্যাঁ, তো এটাকে ওপেন করলে কী হবে, আপনি যেখানেই টাচ করবেন, হ্যাঁ, টাচটা শো করবে, ঠিক আছে। তো এরকম ছিল আমাদের ফোনের সেটিংসগুলো। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই channel Dream Unlimited Private Limited. তো ওকে, বাই বন্ধুরা।